হ্যালো ছোট্ট সোনামুনিরা ওয়েলকাম টু আওয়ার চ্যানেল আজকে আমরা শিখবো বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ পার্পল কালার স্কাই ব্লু কালার গ্রিন কালার পিঙ্ক কালার অরেঞ্জ কালার বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ শিখি অরেঞ্জ কালার স্বরে অ স্বরে অতে অজগর ওই ছেতে সরে আ সরে আতে আমটি আমি খাবো পেরে পিঙ্ক কালার রসুই রসুইতে ইলিশ ইলিশ ভাজা খেতে মজা রসুইতে ইলিশ ধীরগুই ধীরগুইতে ঈগল হল পাখির রাজা ধীরগুইতে ঈগল রসৌ রসৌতে উট উঠ চলেছে মরুর দেশে ধীর গৌ ধীর গৌতে ঊষা ঊষা হাসে দূর আকাশে রি রিতে ঋণ করা ভালো নয় এ এতে একতারা বাজে গ্রিন কালার ওই ওইতে ঐরাবৎ সাজে ওইতে ও ওতে ওজন ওজন দাও ঠিক করে কালার ও ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ক কতে কাঠ বিড়ালি পেয়ারা খায় পিঙ্ক কালার খ খতে তে গরু খায় সবুজ ঘাস অরেঞ্জ কালার ঘতে ঘুড়ি উড়ে দূর আকাশে উঁ উতে ব্যাং ডাকে বর্ষাকালে স্কাই ব্লু কালার চে চিতা বাঘের সরু ছ ছতে ছাগল ছাটা লাফিয়ে বর্গীয় গ্রিন কালার বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে ঝতে ঝাড়ু হাতে এলো কানায় অরেঞ্জ কালার ইও ইওতে মিয়াও মিউ মিউ করে টতে টিয়া পাখির ঠট্টি লাল ঠ পার্পল কালার ঠতে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডিম খেলে শক্তি পায় ঢতে ঢোলি ভায়া ঢোল বাজায় ঢতে ঢোল মধ্যা মধ্যাহ্ন হরিণ ছানা ছুটে বেড়ায় মধ্যাহ্ন হরিণ ছানা গ্রিন কালার ততে তুমি আপন শিকার ধরে থ কালার থতে থালা ভরা আছে কালার ওয়ান ওয়ান পিঙ্ক কালার টু টু গ্রিন কালার Three, three. Black color four, four. Sky blue color five, five. Red color six, six. Purple color seven, seven. Pink color eight, eight. গ্রিন কালার নাইন নাইন ব্ল্যাক কালার ওয়ান জিরো টেন স্কাই ব্লু কালার ওয়ান ওয়ান এলিভেন এলিভেন পার্পল কালার ওয়ান টু টুয়েল টুয়েলভ রেড কালার ওয়ান থ্রি থার্টি থার বু কালার ওয়ান ফোর পিঙ্ক কালার ওয়ান ফাইভ ফিফটিন ব্ল্যাক কালার ওয়ান সেভেন সেভেন গ্রিন কালার ওয়ান এইট এইটিন স্কাই ব্লু কালার ওয়ান নাইনটিন রেড কালার টু জিরো ট্রি পার টু ওয়ান টোয়েন্টি ওয়ান রেড কালার টু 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 টোয়েন্টি ব্ল্যাক কালার টোয়েন্টি থ্রি টোয়েন্টি থ্রি রেড কালার টোয়েন্টি Twenty-eight.